হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো I hope সকলে অনেক অনেক ভালো আছো and আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের কালেকশন রিভিউতে কিন্তু থাকবে তোমাদের most favourite hip hop bundle, এর সাথে কিন্তু অলমোস্ট দুইটা ইভোগান ম্যাক্স থাকবে এবং এর সাথে কিন্তু মেল ফিমেল এবং ইমোট কালেকশন অসাধারণ থাকবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে। তো আজকের রিভিউটির প্রোফাইল আসলে পেয়ে যাচ্ছি আমরা 72 লেভেল এবং তার সাথে কিন্তু অলমোস্ট আমরা 13,000-এর মতো এখানে লাইকও অ্যাভেলেবেল পেয়ে যাব। এবং তোমরা যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে লাইক করে দিয়ে তোমাদের ফ্রেন্ডের কাছে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবা না। তো এখানে চলো আমরা আজকের রিভিউটির আমরা নেমটা চেঞ্জ করে ফেলবো এবং নেক্সট ভিডিওতে তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ নিয়ে আসার চেষ্টা করবো। এবং তোমাদের কাছে যদি আজকের কালেকশন রিভিউটি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা চ্যানেলের প্রোফাইল অথবা ভিডিওর কমেন্ট বক্স চেক করতে ভুলবা না। এখানে কিন্তু ভালোই একটা মোটামুটি প্রোফাইল আমরা পেয়ে যাচ্ছি, এলাইট পাসও মোটামুটি ভালোই করা আছে এবং লেভেলটাও হাই থাকবে কিন্তু। তো চলো এবার গান কালেকশনগুলি দেখে নেবো। গান কালেকশন আসলে কিন্তু এখানে অলমোস্ট দুইটা ম্যাক্স বলতে MP40টা ফুলি ম্যাক্স থাকবে এবং কিন্তু M10টা লেভেল 6-এ থাকবে। এর সাথে কিন্তু আরও অসংখ্য ইভো গান থাকবে। তো এখানে আমরা M4 আসলে কিন্তু 9টা M4 collection পেয়ে যাবো, যার ভিতর ইভোটা অ্যাভেলেবেল থাকবে এবং AK-47 কিন্তু থাকবে 11টা, যার ভিতর ড্রাগো একেটা থাকবে কিন্তু ইভোটা, ঠিক আছে। এবং এখানে কিন্তু M14 কিন্তু 6টা কালেকশন থাকবে, যার ভিতরে একটা লেজেন্ডারি কালেকশন থাকবে। এবং এখানে আলফা স্কারটা পেয়ে যাবো আমরা, সর্বমোট 9টা স্কারের কালেকশন থাকবে। গ্রোজা কিন্তু থাকবে 5টা, যার ভিতরে একটি লেজেন্ডারি থাকবে। এবং এখানে ফার্মাস কিন্তু থাকবে 9টা, যার ভিতরে কোনো লেজেন্ডারি থাকবে না। এবং এক্সিমেট কিন্তু থাকবে এখানে 3টা, যার ভিতর ইভোটা থাকবে লেভেল 4-এ। এবং N94 কিন্তু 7টা এখানে অ্যাভেলেবেল থাকবে, যার ভিতর 4টা N94 কিন্তু 4-5টার মতো লেজেন্ডারি থাকবে। এবং প্লাজমা কিন্তু থাকবে 4টা, যার ভিতর লেজেন্ডারি প্লাজমাও অ্যাভেলেবেল থাকবে। AU0 কিন্তু আমরা 6টা কালেকশন পেয়ে যাচ্ছি এখানে। প্রাফলেরও কিন্তু আমরা 7টা কালেকশন পেয়ে যাবো, যার ভিতর 2টা লেজেন্ডারি প্রাফল থাকবে। এবং এখানে কিন্তু কিংফিশার 5টা অ্যাভেলেবেল থাকবে, যার ভিতর 2টা লেজেন্ডারি। এবং এখানে কিন্তু G36-এর কিন্তু 3টা কালেকশন এখানে পেয়ে যাচ্ছি। এবং SKS কিন্তু এখানে 4টা কালেকশন থাকবে। এবং ওট পিকারে কিন্তু 8টা থাকবে, যার ভিতর 3টা লেজেন্ডারি ওট পিকারের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং এখানে কিন্তু SVDরও আমরা 3টা কালেকশন পেয়ে যাবো। AC80-র 4টা কালেকশন থাকবে। এবং মেশিন গানগুলোরও কিন্তু এখানে স্কিন পেয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পারতেছো। M60 code এসবেরও কিন্তু স্কিন থাকবে। ইএমপিতে আসলে দেখতে পারতেছি ডবল রেট অফ ফায়ার স্কিনটা থাকবে, এছাড়া ডবল ড্যামেজের স্কিনটাও থাকবে এবং VSS এর স্কিন থাকবে এবং MP5 ইভোটা থাকবে লেভেল 4-এ। এর সাথে কিন্তু অসংখ্য ভালো ভালো MP5-এর কালেকশন থাকবে। MP40 কিন্তু ফুললি ম্যাক্স থাকবে কোবরা, এর সাথে সর্বমোট কিন্তু 60টা কালেকশন থাকবে। এবং এখানে P90 কিন্তু 60টা কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি আমরা। P90-র স্কিনও ভালো ভালো থাকবে। এবং থমসন এখানে কিন্তু 60টা অ্যাভেলেবেল থাকবে, যার ভিতর ইভোটা থাকবে লেভেল 3-তে।
এবং ভিক্টরের স্কিন থাকবে ভালো একটা, সর্বমোট 6টা ভিক্টরের স্কিন থাকবে, ম্যাক 10-এর 6টা স্কিন থাকবে এবং বিজন গানের একটা থাকবে এবং M10টা কিন্তু লেভেল 6-এ থাকবে, অল্প কিছু টোকেন হলে কিন্তু ম্যাক্স হয়ে যাবে। M80 কিন্তু থাকবে ইভোটা লেভেল 4-এ, ঠিক আছে। স্পাস থাকবে 8টা, যার ভিতরে লেজেন্ডারি স্পাস থাকবে না। তো তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে। I hope সকলের কাছে ভালো লাগবে। তো চ্যানেলের নতুন হলে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই লাইক করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, take care.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come.